Vocational গ্রুপের যত শিক্ষার্থী আছো, সো ফাইনালি তোমাদের The Game Restart ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গেল। আজকে থেকে কিন্তু তোমাদের ভাইয়া ক্লাস শুরু। এবং আমি যদি বলি সায়েন্স আর্টস কমার্সের মতো, এটা কিন্তু সম্পূর্ণ ভাইয়া তোমাদের আলাদাভাবে কিন্তু আমরা ক্লাসগুলো কিন্তু নিচ্ছি। এবং আমাদের শুরুটা হবে বাংলা প্রথম, যেহেতু এটা বাংলা প্রথম না, তোমাদের হচ্ছে কিন্তু বাংলা 2 বা বাংলা 2। এবং তোমাদের সিলেবাসে যা আছে, এই যে দেখো বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, একুশের গল্প, এটা জাস্ট হচ্ছে কিন্তু ভাইয়া গদ্য। তারপর তোমাদের পদ্য আছে, আবার ব্যাকরণের কিন্তু সাইড আছে, আমরা প্রত্যেকটা অংশে কিন্তু ভাইয়া পড়াবো। সো আজকে এই প্রথম ক্লাসে প্ল্যান এ তোমাদের জন্য কিন্তু ভাইয়া থাকবে। এই যে দেখো বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, একুশের গল্প, এগুলা কিন্তু আমরা কভার করে দিব। সো এই যে Vocational গ্রুপ, তোমরা এতদিন ধরে কিন্তু চিন্তা করছিলা যে রিফাত ভাই আসলে কিন্তু আমাদের কোনো ক্লাস দিচ্ছে না বা আমাদের দিকে কোনো ফোকাস দিচ্ছে না। সো ফাইনালি কিন্তু ভাইয়া তোমাদের প্রিপারেশন যেন সবচেয়ে বেস্ট হয়, আমরা কিন্তু সেইভাবে কিন্তু কাজ করে যাচ্ছি এবং কাজ ভাইয়া কিন্তু করতেছি, ঠিক আছে? সায়েন্স আর্টস কমার্সে যতটা গুরুত্ব দিচ্ছে ভাইয়া, সেম ভাবে কিন্তু ভাইয়া তোমাদেরকে কিন্তু গুরুত্ব দিচ্ছে। সো ভাইয়া The Game Restart batch সম্পর্কে কিন্তু তোমরা সবাই জানো এবং অলরেডি কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেল আজকে থেকে। আজকে কিন্তু ভাইয়া তোমাদের প্রথম ক্লাস, কেউ মিস করবে না আমাদের প্রাইভেট ব্যাচে যারা আছো, এবং প্রত্যেকটা ক্লাসের ভাইয়া PDF A to Z ভাইয়া সবকিছু কিন্তু ভাইয়া তোমরা পেয়ে যাবা। এবং আমরা স্টার্ট করলাম কিন্তু গদ্য দিয়ে, এরপর হচ্ছে আগামীকালকে পদ্য, তারপর আমরা কিন্তু তোমাদের ব্যাকরণ আছে, অর্থাৎ তোমাদের সিলেবাসটা কিন্তু সম্পূর্ণ ভাইয়া আলাদা এবং আমরা ওইটা আলাদা করেছি। এবং তোমরা কিন্তু জানো এই যে The Game Restart ব্যাচের যে রুটিন, এবং এই রুটিনে কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো, আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো, আমি কমেন্ট সেকশনে কিন্তু ভাইয়া দিয়ে রাখবো, তোমরা কিন্তু দেখবা যে এই রুটিনে তোমাদের জন্য সম্পূর্ণ ডান সাইডে আলাদা করে কিন্তু আমরা ক্লাসগুলো কিন্তু এখন থেকে নিব। সো আমি আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এবং The Game Restart ব্যাচটা এইবারে আমি বলতে পারি পুরো বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ আমাদের ব্যাচটা সেরা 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 হতে যাচ্ছে। কেন সেরা, কেন এত বারবার বলতেছি ভাই আমাদের ব্যাচ সেরা হবে? Because তুমি আমাদের ক্লাসগুলা দেখো, পড়ানোর স্টাইলগুলা দেখো এবং কোয়ালিটিগুলা দেখো। আগের Rifat Academy এবং এখনকার Rifat Academy অনেকটাই কিন্তু পার্থক্য এবং অনেকটাই কিন্তু ভাইয়া চেঞ্জ আসছে। এবং সামনে তোমরা দেখতে পারো ভাইয়া জাদু। তুমি যদি প্রকৃত একজন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এই যে এই রুটিনটা, 5 পৃষ্ঠার এই রুটিনটা তুমি একটু কষ্ট করে প্রিন্ট করে নামাবা এবং প্রিন্ট করে নামাইয়া তারপরে কিন্তু একটু গ্রুপে পোস্ট দিয়া জানাও যে ভাইয়া যে তুমি আসলে কিন্তু আদৌ প্রিন্ট করছো কিনা। সো প্ল্যান এর ক্লাস, এবং দেখা হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের সাথে প্ল্যান বি। প্ল্যান বি কিন্তু আমরা লাইভে নিব এবং পুরো জিনিসটা কিন্তু কভার করে ফেলবো। সো আমি আশা করছি বুঝতে পেরেছো। এবং তোমাদের জন্য কিন্তু এখনো বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, যারা ভর্তি হইতে চাও ডিরেক্টলি চলে যাও rifatacademy.com আমার ওয়েবসাইটে, ওখানে গিয়ে ভোকেশনালদের জন্য আলাদাভাবে কিন্তু তোমরা কিন্তু ভর্তি হইতে পারবা। অর্থাৎ তোমাদের কিন্তু বিগ বিগ ডিসকাউন্ট কিন্তু ভাইয়া চলতেছে। সো দেখা হচ্ছে কিন্তু ভাইরা তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।